বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ জাতীয়করণ প্রত্যাশী জোটের দাবি করা 20% বাড়ি ভাড়ার হিসাব মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, মাননীয় যুগ্ম সচিব এবং বাজেট শাখায় তুলে ধরা হয়েছে। আপনারা ভালো করে জানেন, চলতি মাসের 13 তারিখে সারা বাংলাদেশের 64টা জেলা থেকে শিক্ষক কর্মচারীরা প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে এত বড় শিক্ষক জমায়েত আর কখনোই হয় নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এই জমায়েত হয়ে আপনারা যে আমাদের আন্দোলনটাকে সফল করেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে মাননীয় শিক্ষা উপদেষ্টা না থাকা, ওনার যিনি পিএস, ওনার কাছে আমাদের হিসাব তুলে ধরা হয় এবং নবনিযুক্ত মাননীয় শিক্ষা উপদেষ্টা, বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী সচিব জনাব রেহানা পারভিন, ওনার সাথে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ বসে 20% বাড়ি ভাড়ার হিসাব তুলে ধরা হয় এবং মাননীয় সচিব মহোদয়কে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দুঃখ দুর্দশার কথাও তুলে ধরা হয়। কেন তুলে ধরা হয়? কারণ উনি তো আগে এই শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন না, এই জন্য ওনার কাছে এই বিষয়গুলো তুলে ধরা হয়। মাননীয় শিক্ষা সচিব অত্যন্ত আন্তরিকতার সহিত কথাগুলো নিয়েছেন এবং উনি বলেছেন যে আমি ব্যক্তিগতভাবে চাই শিক্ষকরা ভালো থাকুক, শিক্ষকদের ভালো থাকার জন্য আমার যা যা করা দরকার আমি তা করব। যে সকল নেতৃবৃন্দ মাননীয় শিক্ষা সচিবের সাথে বসে কথা বলেছেন, তারা এসে বলেছে যে মাননীয় শিক্ষা সচিব খুব কর্ডিয়ালি বিষয়টা রিসিভ করেছেন এবং উনি আমাদেরকে খুব আন্তরিকতার সহিত বিষয়গুলো সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা অপেক্ষায় থাকলাম। সম্মানিত দর্শক শ্রোতা, তারপর আমরা যুগ্ম সচিব জনাব গোলাম মোর্শেদ স্যার, ওনার সাথে বসে দীর্ঘক্ষণ যাবত আলোচনা হয়। উনি বিভিন্ন ধরনের তথ্য দেখান, আমরাও ওনাকে হিসাব দেখিয়েছি এবং এই হিসাবে যে 20% বাড়ি ভাড়া দিতে প্রায় 2500 কোটি টাকা অতিরিক্ত লাগে, এই বিষয়টা ওনাকে বলা হয়েছে। তারপর উনি বলেছেন যে সরকার ইচ্ছে করলে তো অনেক কিছুই করতে পারে, দেখা যাক আমরা কি করতে পারি, আমরাও থাকবো। তখন সব নেতৃবৃন্দ কথা শেষ করার পর শেষমেশ আমি জনাব গোলাম মোর্শেদ স্যার, যিনি যুগ্ম সচিব, প্রতিটা মিটিংয়েই থাকেন, কারণ মাধ্যমিক এবং উচ্চশিক্ষার দায়িত্বে উনি আছেন, মাধ্যমিক শাখার দায়িত্বে আছেন, এই জন্য ওনার সাথে আরও একান্তে কথা বললাম যে স্যার, বিগত মাননীয় শিক্ষা সচিব তো কথাগুলো বলে গিয়েছিলেন যে এই বাজেট থেকে আমাদের সবগুলো ভাতা বাড়াবেন, তো সবগুলো ভাতা না বাড়িয়ে শুধুমাত্র চিকিৎসা ভাতা আর বাড়ি ভাড়াটা বর্ধিত করছেন, আর উৎসব ভাতা তো বিগত বাজেট থেকেই ওনারা টান দিয়ে দিয়েছিলেন।
তো স্যার, আপনারা যদি একটু সহযোগিতা করেন, শিক্ষকরা একটু ভালো থাকবে। শিক্ষকরা ভালো থাকুক, এটা কি আপনারা চান না? তখন উনি হেসে দিলেন, হেসে দিয়ে বললেন, আমার কয়েকজন আত্মীয় আছে শিক্ষক। তখন বললাম, স্যার, আপনার সেই আত্মীয় যদি প্রিন্সিপাল হয়, উনি যদি 1000 টাকা বাড়ি ভাড়া পান এবং একটা প্রতিষ্ঠানের যিনি চতুর্থ শ্রেণী কর্মচারী উনিও যদি 1000 টাকা পান, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? তখন উনি হেসে বললেন, আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেকটা নেতৃবৃন্দ একেবারে নিখাদ, নিরহংকার এবং তাদের মধ্যে কোনো প্রকার চেষ্টা তদবিরের ঘাটতি নাই। চিন্তা করেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ যখন ফোন পেয়েছে যে আজকে আমাদের হিসাব মন্ত্রণালয়ে তুলে ধরা হবে, তারা কিন্তু গতকাল রাতেই রওনা দিয়েছে। তারা ঢাকায় এসে পৌঁছেছে, সারা রাত থেকে আজকে সংবাদ সম্মেলনও করেছে, পাশাপাশি আমাদের সাথে মন্ত্রণালয়ে তারা সময় দিয়েছে। চিন্তা করে দেখেন যে আপনার, আমার, আমাদের সকলের স্বার্থের জন্য জাতীয়করণ প্রত্যাশী জোট আজ নিরলসভাবে কাজ করছে। আর আমি গর্ব করি কী জন্য জানেন? আমি সেই জোটের, মানে জোট গঠনের একজন প্রথম সারির অংশীদার হিসাবে আমি নিজেকে কৃতজ্ঞতা এবং গর্ববোধ করি যে জাতীয়করণ প্রত্যাশী জোটটা সবচেয়ে বেশি অবদান ছিল আমার, আমি তা গঠন করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, শুধু তাই নয়, কথোপকথনে আরও অনেকগুলো বিষয় উঠে এসেছে। যেমন দু একটা বিষয় শুনলে আপনারা অত্যন্ত খুশি হবেন। এখন থেকে মাধ্যমিক পর্যায়ে যে সকল শিক্ষকরা 11তম গ্রেড পেতেন, একই প্রতিষ্ঠানে আইসিটি, কৃষি শিক্ষক, ধর্মীয় শিক্ষক বা শারীরিক শিক্ষক চাকরির প্রবেশ থেকে তারা দশম গ্রেড পেত। আর গণিত, সামাজিক বিজ্ঞান, ব্যবসা শাখা শিক্ষকরা, আরও অনেক শিক্ষকরা আছেন যারা নাকি চাকরির প্রবেশে তারা পেতেন 11তম গ্রেড। এখন থেকে আর এই বৈষম্য থাকছে না। তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন চাকরির প্রবেশ থেকে সবাইকে দশম গ্রেড দিবেন। এখন পর্যন্ত এই বিষয়ে প্রজ্ঞাপন হয় নাই, তবে নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে। এটা কিন্তু খবরের অন্তরালের খবর আমি আপনাদের কাছে তুলে ধরলাম। নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে চাকরির প্রবেশ থেকেই সবাইকে দশম গ্রেড দিবে। এক বছরের জন্য সরকারি আদলে ট্রেনিংয়ের ব্যবস্থা করবে, যেমন সরকারি শিক্ষকরা পিটিআই থেকে তারা ট্রেনিং করে নেয়, এই ধরনের আমাদেরকেও ট্রেনিংয়ের ব্যবস্থা করবে। এই জন্য আমরা যখন এই বিষয়টা প্রজ্ঞাপন পাবো তখন আলহামদুলিল্লাহ বলবো। যদিও আমি সংবাদটা শুনে খুবই আমার কাছে ভালো লেগেছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাছাড়া আরও কয়েকটা বিষয় নিয়ে কথা হয়েছে। সহকারী অধ্যাপক এবং জ্যেষ্ঠ প্রভাষক, এই যে বিষয়টা আপনারা মর্যাদাগত একটা সমস্যা, এই বিষয়টা বন্ধ করে সকলেই সহকারী অধ্যাপক হবেন, এই মর্মেও প্রজ্ঞাপন কিছুদিনের মধ্যেই হতে যাচ্ছে। তাছাড়া মাধ্যমিক শাখা আরও অনেকগুলো বিষয় সমাধান হওয়ার জন্য মাউশিতে প্রেরণ করেছে। মাউশি যাচাই বাছাই করে খুব দ্রুত কয়েকটা প্রেরণ করে ফেলেছে, আর কয়েকটা প্রেরণ করা বাকি আছে। যেমন ম্যানেজিং কমিটির সমস্যা, ম্যানেজিং কমিটির সমস্যাটা তারা নীতিগতভাবে যে সিদ্ধান্ত নিয়েছে, প্রজ্ঞাপন হওয়ার আগে কিন্তু কথা বলছি, প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত এটা ফাইনাল হয়েছে এটা কিন্তু বলা যায় না। তবে আমি খবরের অন্তরালে যে খবরগুলো আনতে পেরেছি, তা আপনাদের কাছে তুলে ধরছি। ম্যানেজিং কমিটির দায়িত্ব সেই সকল ব্যক্তিকে দেওয়া হবে যারা সরকারি কর্মকর্তা অবসরে গেছেন। অগ্রাধিকার দেওয়া হবে তিনি যদি পেশায় শিক্ষক হন, এই ধরনের তথ্য আমরা জানতে পেরেছি। তারপর প্রতিষ্ঠান প্রধান সহপ্রধান নিয়োগের যে বিষয়টা আছে, এই বিষয়টা এখন পর্যন্ত সরকার চাচ্ছে ভিন্ন কোনো আঙ্গিকে দেওয়ার বিষয়ে, কিন্তু অনেক রাজনৈতিক চাপ থাকার পরেও সরকার তা থেকে পিছনে হটেন নাই। শেষমেশ কি করেন যার থেকে খবর পেয়েছি উনিও বলতে পারেন নাই। উনি বলেছেন যে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সকল নিয়োগ সরকারের হাতে নেয়ার। ইতিমধ্যে নন টিচার স্টাফ যারা আছে, মানে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী, তাদেরকে কিন্তু আর ম্যানেজিং কমিটি নিয়োগ দিতে পারছে না। এটা আপনাদেরকে আমি জানিয়েছিলাম বা আপনারা জেনেছিলেন। এখন প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধানের বিষয়টা তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন, ম্যানেজিং কমিটির হাতে রাখবেন না। প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত সুস্পষ্ট করে কিছু বলা যাচ্ছে না। সম্মানিত স্যার ম্যাডাম, অনেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে যোগাযোগ করেন, আমার সাথে কথা বলেন, আমিও তাদেরকে যতটুকু পারি উপকার করি। যেমন সাতক্ষীরা থেকে একজন কলেজের শিক্ষক, উনি একটা অ্যাপ্লিকেশন কুরিয়ারের মাধ্যমে আমাকে প্রেরণ করেছিলেন। আজকে আমি নিজের হাতে শিক্ষা মন্ত্রণালয়ে তা জমা দিয়ে এসেছি। আরেকজন সহকারী প্রধান শিক্ষক এক প্রতিষ্ঠান থেকে উনি চাকরি ছেড়ে আরেকটা প্রতিষ্ঠানে যোগদান করেছেন। আজকে 9-10 মাস হয়ে যায় উনি বেতন পাচ্ছেন না। কি কারণে পাচ্ছেন না? ওনাকে বলেছিলাম ইএমআইএস সেলে জহিরুদ্দিন যিনি আছেন ওনার সাথে যোগাযোগ করতে, উনি যোগাযোগ করেছেন, কিন্তু ওনাকে সুস্পষ্ট করে কোনো কিছু বলেন নাই। প্রতিনিয়ত কান্না জড়িত কণ্ঠে আমাকে বলেছে যে স্যার, আপনি যদি মেহরবানি করে একটু আমাকে সহযোগিতা করতেন। কথাটা আমার হৃদয়ে লেগেছে, তাই আজকে আমি ব্যক্তিগত উদ্যোগে ওনার সাথে গিয়ে কথা বলেছি এবং উনি আমাকে বিষয়টা খুলে বলেছেন যে স্যার, যখন এই সহকারী প্রধান শিক্ষক এই প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যান, তখন উনি পদত্যাগ করে গিয়েছেন, আর এই পদত্যাগকৃত ইন্ডেক্সটাই আবার নতুন প্রতিষ্ঠানে গিয়ে উঠেছে। এখন এই বিষয়টা সমাধানের জন্য আগামী 1-1.5 সপ্তাহের মধ্যে আমরা তথ্য চাইব। এখন উনি যেই প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠান প্রধান উনি যে চাকরিরত আছেন এই মর্মে সকল কাগজপত্র সাবমিট করলে উনি বেতন ভাতা চালু হবে, এই মর্মে আমাকে কথাটা বলেছেন। সম্মানিত স্যার ম্যাডাম, নৈশ প্রহরী এবং নিরাপত্তা কর্মী যারা আছেন তারা আমাকে প্রতিনিয়ত বলে যে স্যার, আপনি তো সবসময় আমাদের বিষয়গুলো নিয়ে বলেন, আপনি একটু মন্ত্রণালয়ের কথা বলবেন। আমি আজকেও কথাটা বলতে পারি নাই। কেন বলতে পারি নাই? আমাদের আর্থিক বিষয়ে দাবিগুলো তোলার সাথে সাথে যদি এখন আবার অন্য অন্য বিষয়ে দাবি উত্থাপন করি, তাহলে আর্থিক বিষয়ের দাবি গুরুত্ব হারায়। এই জন্য আমি তাদের এই কথাগুলো তুলে ধরতে পারি নাই। তবে আমি কথা দিলাম যে আপনাদের কথাগুলো সর্বোচ্চ স্থানে আমি পৌঁছে দিব আমি যদি আল্লাহ যেহেতু বেঁচে থাকি এবং সুস্থ থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, আমারই এক সহযোদ্ধা যখন আমি অ্যাপ্লিকেশন নিয়ে যাই জমা দিতে, তখন বলেছে যে, "স্যার, ওনার কাছ থেকে আপনি কত টাকা নিয়েছেন?" আমি বললাম, আমার ইতিহাসে এই ধরনের কোনো তথ্য আপনারা দূরবীন দিয়েও খুঁজে পাবেন না, কোনো শিক্ষকের কাছ থেকে আমি চার আনা পয়সা কখনো নিয়েছি। প্রয়োজনে নিজের পকেটের টাকা খরচ করে আমি তাদের সুবিধার জন্য চেষ্টা তদবির করেছি। যেমনটা উদাহরণস্বরূপ বলতে পারি, নৈশপ্রহরী এবং নিরাপত্তা কর্মীদের দাবি দাওয়া, তারা যে চিঠি আমাকে দিয়েছিল, সেই চিঠিগুলো আমি মাননীয় প্রধান উপদেষ্টার দফতরে সিএনজি ভাড়া করে নিয়ে জমা দেই, আবার এখান থেকে আসি। যাই হোক, এটা আমার ব্যক্তিগত অর্থ ছিল, তাদের কাছ থেকে আমি চার আনা পয়সাও নেই নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে আরও এগিয়ে যেতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমরা পিছনের সারি থেকে কাজ করি। আমরা যেমন 13 তারিখে মহাসমাবেশ গেল, সারা বাংলাদেশের যতগুলো সংগঠনের যতজনকে সমন্বয়ক দেওয়া হয়েছিল জেলা উপজেলায়, প্রত্যেক সমন্বয়কের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে এবং 13 তারিখ রাতে সারা বাংলাদেশের শিক্ষকদের ফোন আমি রিসিভ করেছিলাম। তারা আমাকে বলেছিল, "স্যার, আমরা আসতে চাচ্ছি, আমাদের গাড়ি আটকে দিয়েছে, আমাদের গাড়ি ফেরত দিয়েছে, এখন আমরা কিভাবে আসব?" তাদেরকে যে অভয় দেওয়া বা যত কিছু করা, তারপর সারা বাংলাদেশের সমন্বয়কদেরকে সুসংগঠিত করা বা তাদের সাথে ব্যক্তিগতভাবে তাদের মিটিংয়ে জয়েন করা, তাদেরকে পরামর্শ দেওয়া, এই কাজগুলো কিন্তু আমি ব্যক্তিগতভাবে করেছিলাম। তারপরেও কিন্তু মঞ্চে গিয়ে আমি মাইক হাতে নেই নাই, কারণ আমি নিজেই আপনাদের কাছে পরিচিত। তাহলে আবার মাইকে যে একজন, আমি যদি যে মাইকটা দখল করি, আরেকজন দূর দূরান্ত থেকে যিনি এসেছেন উনি হয়তো বা বক্তৃতা দিতে পারবেন না, মনে কষ্ট পাবেন, এই জন্য আমি এই কাজটা করি না, আমি নিজেই দূরে ছিলাম। তাছাড়া সারা বাংলাদেশ থেকে যে সকল শিক্ষক কর্মচারী ভাই বোনেরা এসেছেন, বিশেষ করে যারা জেলা উপজেলায় সমন্বয় করেছেন, আমার সাথে ব্যক্তিগতভাবে কথা হয়েছে, তাদের সাথে সাক্ষাৎও দিতে পারি নাই। এই মর্মে আমি দুঃখ প্রকাশ করছি যে পরবর্তীতে যদি আসেন ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে। সম্মানিত স্যার ম্যাডাম, সামারি বলতে চাই, সরকারের কাছে সব ধরনের তথ্য দেওয়া হয়েছে, আমাদের শক্তিমত্তা 13 তারিখে প্রদর্শন করা হয়েছে, লিখিত আকারে হিসাব নিকাশও দেওয়া হয়েছে। প্রত্যেকটা দপ্তরে আমরা জানান দিয়েছি যে আমাদের দাবি দাওয়া যদি পূরণ করা না হয়, তাহলে কিন্তু আমাদের পূর্ব ঘোষিত আন্দোলনে আমরা যাব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন জায়গা থেকে যতটুকু জানতে পেরেছি বা শুনতে পেরেছি, তা শুনলে হয়তো আপনারা কষ্ট পাবেন, আমি কথাটা বলবো না। তাদেরকে পার্সেন্টেজে নেয়ার বিষয়টা আমরা জোর দাবি জানাচ্ছি এবং তাদেরকে এই কথাটা বলেছি, কিন্তু তারা বিষয়টা ভিন্নভাবে নিতে চাচ্ছে। আমরা ভিন্নভাবে নিতে চাই না বা আমরা গ্রহণ করব না। থুক বরাদ্দ তারা দিতে চায়, এটা আমরা গ্রহণ করব না। আমরা আন্দোলনের মাধ্যমে এই ভাতা বর্ধিতকরণের আন্দোলন জাতীয়করণের আন্দোলনে রূপদান করবে, এমনটাই আমরা প্রত্যাশা করি। যদি সরকারের শুভবুদ্ধি উদয় হয় যে এই 20% বাড়ি ভাড়া দিতে সরকারের মাত্র 2500 কোটি টাকা অতিরিক্ত লাগবে, এই টাকাটা যদি দিয়ে শিক্ষকদেরকে সম্মানিত করে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলবে না। আর নচেত আমাদের যে ঘোষণা দেওয়া হয়েছে যে অক্টোবরের 12 তারিখ থেকে আমরা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে প্রেস ক্লাবের সামনে আসব, তার বিন্দুমাত্র ব্যত্যয় ঘটবে না। আশা করি যে আপনারা সকলে আমাদের পাশে থাকলে আমরা জয়ী হব, বিজয়ী হব। সারা বাংলাদেশের শিক্ষকদেরকে পাশে চাই, কর্মচারী ভাই বোনদেরকে পাশে চাই। কারোর সাথে আমাদের কোনো দ্বিমত নাই, কারোর সাথে আমাদের কোনো মনোমালিন্য নাই। কেউ আমাদের বিরুদ্ধাচারণ না করুক, এটা আমরা প্রত্যাশা করি। আমরা চাই শিক্ষক কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন। এই জন্য আমরা যদি কারো চক্ষুশূল হই, তাহলে দুঃখ পাওয়া ছাড়া আর কিছুই থাকবে না। আমরা কাউকে কষ্ট দিতে চাই না। আমরা চাই শুধু আমাদের ভাতাগত বৈষম্যগুলো কিছুটা কমানো, কারণ পরবর্তী সরকার আসলেই যেন জাতীয়করণ করতে পারে। আজকেও শুনেছি এমন একটা কথা যে, যে সকল শিক্ষক কর্মচারীরা এখন পর্যন্ত বেতন পায় না, তাদের জন্য আপনারা কিছু না বলে শুধুমাত্র আপনারা যে শতভাগ বেতন পান, তারপরও আপনারা ভাতা বর্ধিতকরণের জন্য আসেন। তখন তাদেরকে বললাম, বিভিন্ন ধরনের যুক্তি দেখিয়েছি, যাক, এখানে আমি বলবো না কথাগুলো, যে আমি যে কী ধরনের যুক্তি দেখাতে পারি আপনারা ভালো করে জানেন, আমার সাথে যারা পরিচিত। আমি তাদেরকে অনেক ধরনের যুক্তি দেখিয়েছি যে স্বাধীনতার 54 বছর পর এসেও যদি আপনাকে আমার বাড়ি ভাড়া 1000 টাকার পরিবর্তন চেয়ে আবেদন করতে হয়, এই লজ্জা তো আমাদের না, এই লজ্জা হলো যারা শিক্ষা বিভাগে দায়িত্বরত আছেন তাদের। তাছাড়া অনেকে বলছে আপনারা এত চান কেন? তখন বললাম যে আপনার কি চাহিদা বাড়ে নাই? আপনি তো ছোটোবেলায় ছোট ছোট প্যান্ট পরতেন, লেংটি পরাইতো আপনার মা, এখন আপনি স্যুটটাই পরেছেন কেন? এমনও উত্তর দিয়েছি। যাই হোক স্যার, আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমরা শুধু এতটুকু আপনাদেরকে বলতে চাই, আমাদের যত ধরনের কাজ আছে সব আমরা সম্পন্ন করেছি, আমরা তাদেরকে আমাদের দাবি দাওয়া তুলে ধরেছি। এখন আপনারা প্রতিনিয়ত এই যে এক মাস সময় আছে, এই এক মাস সময়ের মধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করবেন। সরকারের কিন্তু কঠোর নজরদারি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। আপনারা অনেকে বলেন যে স্যার, এই সকল বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন, এইগুলা কি শিক্ষা উপদেষ্টা দেখে, এইগুলা কি শিক্ষা সচিব দেখে? আমরা যখন যাই, আমাদের চেহারা সহ তারা চিনে। এতটুকু বললাম, আর বেশি কিছু বললাম না। আমরা যে ধরেন প্রতিনিয়ত আপনাদের কথা বলি, আমাদের চেহারা সহ তারা চিনে। তাই আপনাদেরকে বলবো, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার অধিকারের বিষয়ে কথা বলবেন। আর যারা বলছেন যে 20% কেন চাইলেন, এই বিষয়টা উত্তর অনেকবার আপনাকে দেওয়া হয়েছে। আবার অনেকে অনেক ধরনের কথা বলছেন, যেটা নাকি আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি না। আমাদের নিজেদের পকেটের টাকা খরচ করে নিজের ছেলে মেয়েকে সময় না দিয়ে আজকের ছুটির দিন, সেই ছুটি না কাটিয়ে আপনাদের জন্য মন্ত্রণালয়ে গিয়েছি। মন্ত্রণালয়ে সারাদিন ব্যস্ত ছিলাম। যাদের যাদের কাছে গেলে কাজ হবে, যেই যেই জায়গায় গেলে কাজ হবে, সেই জায়গায় আমরা গিয়েছি এবং আপনাদের জন্য কথা বলেছি। আশা করি যে আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা বিজয়ী হতেই পারবো ইনশাআল্লাহ। আবারও বলি, যদি আমাদের এই ভাতা বর্ধিতকরণ সরকার না করে, তাহলে ভাতা বর্ধিতকরণের আন্দোলন হয়তোবা জাতীয়করণের আন্দোলনেও রূপদান করতে পারে। কারণ 2013 সালে আওয়ামী লীগ সরকারের আমলে প্রাথমিক শিক্ষকরা তাদের বৈষম্য দূরীকরণের জন্য এসেছিল। তখন তৎকালীন সরকার তাদেরকে পেপার স্প্রে মারছিল।
যে পিপার স্প্রে সাধারণত বন্য হিংস্র প্রাণী নিধনের জন্য ব্যবহার করা হয়, একজন শিক্ষক অন the স্পটে মারা যাওয়ার কারণে তদনগদ তারা 26,000 প্রাথমিক শিক্ষা জাতীয়করণ করেছে। আমরা চাই না সরকারকে বেকায়দায় ফেলতে, আমরা এই সরকারের পক্ষেই আছি।